উফ দুষ্টু, এটা কি হচ্ছে? আরে এটা কি দুষ্টু করছে? ওঠো, আর স্নান করতে হবে না, শুনছিস? ওঠো। আমাকে আমাকে একটু চা দেবে সোনা?
না না খাবো ঠিক
হ্যাঁ খাবে তো, আমাকে একটু চা দাও।
না কি খাও
দেবে না? চা দেবে না? সবাইকে বলে দাও, বলো আমি এখন ভাত খাই, বলো। olivia এখন ঘুম থেকে উঠে গেছে, এখন ব্রাশ করে নিচ্ছে। ভেতরে ব্রাশটা ভেতরে ঢোকাও। হ্যাঁ, আমার olivia গুড গার্ল, বলতে হয় না, ও নিজে নিজে করে নেয়। ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচে শালিক পাখি আছে, কাক কাক আছে, ওইগুলোকে দেখবে আর হচ্ছে ব্রাশ করবে। ও বাবালে, উফ দুষ্টু, এটা কি হচ্ছে? আরে এটা কি দুষ্টু করছে? হ্যাঁ হ্যাঁ থুতু ফেলছিস দুষ্টু। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মম অ্যান্ড অলিভিয়াজ ওয়ার্ল্ডের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন সকাল নটা বাজে। মেয়ে উঠে গেছে ঘুম থেকে, দিয়ে ব্রাশ করে এখন বসে গেছে খেতে। ওর এখন দু বছর বয়স হলো, তাই নিজে নিজে একটু খাওয়ার চেষ্টা করে, আর আমিও দিয়ে দিই যাতে ও নিজে খাওয়াটা শেখে। ও খেয়ে নিক, খাওয়া কমপ্লিট হয়ে গেলে ওকে একটু খেলতে বসিয়ে দেবো, তারপর ওকে চান করাবো। olivia এখানে কি রান্না বান্না শুরু করেছে?
না খাবে
কি রান্না করছো তুমি?
কি কি
কি রান্না করছো? ওইটা ডিম?
কি কি
ওলে বাবালে, ডিম ডিম ভেজেছো? ডিম ভেজেছো? দাও আমাকে একটু। ওলে বাবালে, আম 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 আম, খুব মিষ্টি, ভালো হয়েছে। না একটু আর কি রান্না করছো?
কিটা কিটা আর কি
হ্যাঁ ডিম তো করেছো, আর কি করবে?
কিটা
হ্যাঁ ডিম তো রান্না করেছো। এই হচ্ছে অলিভিয়ার রান্নার সেট আপ। ও রান্না করতে বসেছে এখন দুপুরবেলা।
এটা কি কিটা
olivia রান্নার সেট আপটা কেমন হয়েছে জানাবেন একটু কমেন্ট করে।
কি কি কি
ও বাবা, কি রান্না করছো দেখি?
এটা কি কিটা
ওইটা কি তেল? ওখানে তেল আছে।
আর কি
বাঁধাকপি রান্না করছো? বাঁধাকপি? ও বলে বাবালে, তেলও দিচ্ছে গো কড়াইতে। olivia রান্না করতে খুব ভালোবাসে।
ওই কিটা হয়
ও মা, হ্যাঁ তেল দিতে হয়।
আচ্ছা কি
হ্যাঁ দেখি কি রান্না করছো, কড়াইটা দেখি একবার, কড়াইটা দেখি কি রান্না করছো। হয়েছে হয়েছে, আর তেল দিও না, হয়েছে। এবার নাড়ো দেখি একটু কি রান্না করেছো দেখি। ও বাবা, কি সুন্দর রান্না হচ্ছে।
একটি বলতো
হ্যাঁ, ওইটা চামচ। হ্যাঁ, আমাকে আমাকে একটু চা দেবে সোনা?
না খাবো
হ্যাঁ খাবে তো, আমাকে একটু চা দাও।
না খাও
দেবে না চা? দেবে না? দাও একটু দাও।
না
দেবে না? আমাকে একটু তরকারি দেবে?
না খাবো।
দেবে না?
আচ্ছা কি
কে খাবে? কার জন্য তাহলে রান্না করছো?
কি
হ্যাঁ ডিম রান্না করছো তো, কার জন্যে করছো?
টাকা সত্যি
পাপার জন্যে?
কি
আর মামা খাবে না?
কি
মামাকে একটু দাও।
কি
হ্যাঁ পাপা অফিস থেকে এলে খাবে, আমাকে একটু দাও।
না খাবো।
না না আমাকে দেবে না।
আই খাতা
হ্যাঁ ঢাকা দিয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ ও বাবা, ঢাক রান্না করার সময় ঢাকাও দিতে হয়?
আচ্ছা আচ্ছা
ও বাবা গো, কত কিছু শিখে গেছে মেয়েটা।
মামা আরে আগে আগে
ও মামা, কে? না কেউ আসেনি, ওপরে কেউ আওয়াজ করছে, ছাদের ওপরে কেউ ঠকঠাক করছে, কিছু করছে, ওই জন্য আওয়াজ পেয়ে গেছে। ও ভেবেছে হয়তো পাপা এসছে, এই জন্য যাচ্ছে। পাপা এলে দরজায় ঠক ঠক করে তো, ওই জন্য ভাবছে হয়তো দরজাটা ঠক ঠক করে আওয়াজ করছে, কেউ যায়।
তুই
কে বাবা? পাপা এখন আসবে না, পাপা সন্ধেবেলা আসবে।
তুই
হ্যাঁ পাপা সন্ধ্যায় আসবে, এসো এসো তুমি খেলা করো।
হাবুতে
না না কেউ না, ওপরে কেউ আওয়াজ করছে, এসো।
কিওটা
হ্যাঁ চলে এসো, তুমি খেলা করো।
হাকিটা কি
শুধু পাপার নেশা, পাপা কখন আসবে, দরজাটা ঠুকঠুক করে আওয়াজ করবে, বাস ও ছুটাছুটি শুরু হয়ে যাবে। এসো এসো তুমি খেলা করো, পাপা এখন আসবে না।
কি
হ্যাঁ ওই ওপরে কেউ আওয়াজ করছে, আন্টি মনে হয়। এসো চলে এসো।
হাতটি
হ্যাঁ আমরা এখন খেলা খেলা করবো, এসো।
হাবুতটি
না বাবা কেউ নেই, এসো।
আবুত হতাদি মাটি ইদর কতটা
হ্যাঁ না না পাপা নয়।
হাবুতিরা
হ্যাঁ তুমি চলে এসো। চানু চানু করছে তাই না? এ তুমি চান করছো? ওলে বাবালে, দেখেছেন ওখানে বসে থাকবে এক্ষুনি। ওর জল ঘাঁটতে খুবই ভালো লাগে, সারাদিন যদি বসতে বলি বসে থাকবে। কি করছো?
চা
ওলে বাবালে, দুধ এই উঠ।
চান করতে ভালো লাগে, জল ঘাঁটতে সারাদিন, দেখেছেন? এমনি এখন এক ঘন্টা বসে থাকবে। চলো ওঠো, আর চান করতে হবে না, শুনছিস? এই উঠে চলো, হয়েছে। না না বললে হবে না, ওঠো ওঠো। আজ তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। অলিভিয়ার নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন একটি ব্লগে।